আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও চলে এসেছি ঈদের আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে গরুর কলিজা ভুনা। কলিজা ব্যাড স্মেল থাকার কারণে অনেকে কলিজা খেতে পছন্দ করেন না। কিভাবে কলিজা রান্না করলে কলিজা ব্যাড স্মেল ছাড়াই হবে সেরা স্বাদের, সেই টিপসগুলো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কলিজা রান্না করার জন্য আমি ফ্রেশ দেখে গরুর হাফ কেজি কলিজা কিনে নিয়েছি। বাসায় এনে আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে। কলিজায় প্রচুর পরিমাণ রক্ত থাকায় কলিজা খুব অল্প সময় নষ্ট হয়ে যায়। তাই কলিজা কেনার আগে অবশ্যই সেটা যাচাই করে নিতে হবে কলিজাটা ফ্রেশ আছে কিনা। এখন কলিজা বটি কিংবা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। রান্নার পর এটা আরও ছোট হয়ে যাবে। আর কলিজা সাধারণত ছোট থাকলেই খেতে ভালো লাগে। এখন কলিজাগুলোকে প্রসেস করে নেব। তার জন্য আগে থেকে আমি চুলায় একটি হাঁড়িতে কিছু পরিমাণ পানি ফুটতে দিয়েছি। পানিটা ফুটে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কলিজাগুলো। এখন চুলা অফ করে আমি বেশ কিছুক্ষণ 10 মিনিটের মতো এভাবে ফুটন্ত গরম পানিতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। এতে করে কলিজায় যে রক্ত আছে সেটা চলে আসবে। এভাবে কিছুক্ষণ রাখার পর দেখুন কলিজা থেকে রক্ত বের হয়ে পানিটা লাল হয়ে গেছে। এখন এই পানি থেকে কলিজাগুলো ছেঁকে নিয়ে নর্মাল পানি দিয়ে দু একবার ভালোভাবে ধুয়ে নিয়ে ক্লিন করে নিতে হবে। এই টিপসটি ফলো করলে কলিজায় কোনো ব্যাড স্মেল থাকবে না এবং কলিজা রান্না করার পর কালো হবে না, কলিজা হবে দারুণ স্বাদের। এখন চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। সেজন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিয়েছি হাফ কাপের মতো রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি আর সাথে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে আছে 2টি দারচিনির টুকরো, 5টি লবঙ্গ, একটি তেজপাতা ছোট করে কেটে দিয়েছি, আছে 10টি গোলমরিচ এবং আছে 4টি ছোট এলাচ ও একটি বড় কালো এলাচ। এলাচের মুখগুলো আমি একটু খুলে দিয়েছি, এতে করে খুব দ্রুত এলাচের স্মেলটা চলে আসবে। এখন বেশ কিছুক্ষণ গরম মশলা এবং পেঁয়াজগুলো ভেজে নেব। যখন এ পর্যায়ে আসবে এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ করে আদা রসুন বাটা। এখন আদা রসুনগুলো একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আদা রসুনগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি 1 চামচ করে মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলো। মশলা যাতে পুড়ে না যায় এবং ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিচ্ছি হাফ কাপের মতো নর্মাল পানি। এখন বেশ কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে কষানোর পর যখন দেখব তেলটা মশলার উপরে ভেসে আসছে, এ পর্যায়ে দিচ্ছি কলিজাগুলো। এখন কলিজাগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব এবং ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কলিজাগুলো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট।
10 মিনিট পর দেখুন কলিজাগুলো কতটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তেল, মশলা, লবণ কলিজার ভিতরে ঢুকে গেছে এবং কলিজাগুলো দেখে মনে হচ্ছে আগের তুলনায় অনেকটা ছোট হয়ে গেছে। কলিজা যত বেশি কষানো হবে কলিজার টেস্টটাও তত বেশি পাওয়া যাবে।
কলিজা রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না। তাছাড়া কলিজাগুলো আমি আগেই ফুটন্ত গরম পানিতে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম, তাই কলিজা রান্না করতে আমার বেশি একটা সময় লাগবে না। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার ফুটন্ত গরম পানি। এখন কলিজার সাথে পানিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখানে গরম পানি দেওয়ার ফলে কলিজা অল্প সময় রান্না হয়ে যাবে এবং কলিজা হবে নরম তুলতুলে। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে
রান্না করব আরও 10 মিনিট। 10 মিনিট পর দেখুন কলিজা রান্না প্রায় কমপ্লিট। এখন নামানোর কিছুক্ষণ আগে এখানে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ। আর কাঁচামরিচের মুখগুলো আমি একটু খুলে দিয়েছি এখানে, এতে করে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা দ্রুত বের হয়ে আসবে, কিন্তু কলিজা ঝাল হবে না। আর দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার ফলে কালারটা হবে খুব সুন্দর এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং কলিজার টেস্টটাও দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এখন কিছুক্ষণ এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে রেখে 5 মিনিট দমে রেখে দেব।
5 মিনিট দমে রাখার পর কলিজা রান্না কমপ্লিট। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। একটি পারফেক্ট কলিজা ভুনা ঠিক এরকম হবে। আর কলিজাগুলো দেখুন কতটা নরম হয়ে গেছে, একটু চাপ দিতেই যেন গলে যাচ্ছে। যারা কলিজা খেতে পছন্দ করেন না, এভাবে কলিজা রান্না করলে আশা করছি তারাও কলিজার ভক্ত হয়ে যাবে। আসছে ঈদে গরু বা খাসির কলিজা আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, শীঘ্রই আসছি ঈদের আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।